কিছু কিছু সুখে এত খুশি থাকে।
বামনের দেখছেন টুকরা যে সাবধান প্রসাদ ভিতর ছিলেন ভাই, চাইলের গামছা ভেজে আনি বড় চালি দেখছেন বামনের দেখলে টুকরা হবে চাল।
হ্যাঁ,
তো hey guys, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমার গুলোর জন্য খুব একটা স্পেশাল দিন, কারণ আমার নতুন অতিথি আনিয়ে মানে কোন রকম মানে এমনি একটা ভাত বেড়ে দিয়ে পূজা দিছি। তো আজকে স্পেশালি বামন দিয়ে পূজা দেবো। তো কিছু কও, তোমার নতুন অতিথিকে এত আদর আপ্যায়ন করছো, বিয়ের চারটা বছর হয়ে গেল, তুমি আমাকে কোনোদিনই এতটা আদর করো নাই, মানে এতটা যত্ন করো নাই।
তোকে যত্ন করে লাভ কি হবে? তুই দুদিন পরে পালারও পাই।
ছি, নোংরা কথা বললি রে এতগুলো পাবলিকের সামনে।
ঠিক আছে।
তো ফাইনালি গাইস বামন আসলে, আর এতক্ষণ এত বৃষ্টি, বৃষ্টিতে ঘর থেকে বেরিয়ে না যায়, এলাসিনে রোদ দুটি লাখ। চলো আমার বামনটা দেখাই, আমার বামনটা ফেমাস করে দিব।
বামনটা আসিয়ে তো করছে তুমি।
হ্যাঁ বামনটা যে আসছে, আসে দেখিয়া বৃষ্টি আসিল, তাই পাশে এলা মা নিকি ধরছে, আর বৃষ্টিতে জল আগে ডুবো ডুবো হয়ে গেছে, প্লাস্টিক দিছি, আর বামন ঢোল কাটি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো বাম বামন বামনটা বামন তোমরা আছেন পানিয়া।
হ্যাঁ আমরা বানিয়ে ওই পাশে আমার গাড়ি ধুয়ে থুলো, বৃষ্টিতে এসে আরো ধোয়া গেল যে আমার মোটা বৌদি কাজ করতেছে।
হ্যাঁ,
আর মুই তো সারাই মানছি, সকালে অল্প কাজ করলো, পরে বাবু ঘুম টুম পাড়ালো, আল্লাহ ঘর আসে দেখান কি কি ঘরত আছে।
বামন হয়েছে, বামন আসিয়ে
রেডি বামন আমার ভালো নয় পানি নিয়ে। এই পাশে সব রেডি, ফুল টুল এদের লুচি ভাজা হবে, এলা ওদের মা লুচি ভাজার জন্য সব রেডি করছে, সব কিছু রেডি। এলা মুই শাড়ি পরিম, শাড়ি পরিয়ে তারপরে যে পূজাত বসমো। তো চলো একবারে পূজাত বসি দেখা পালো। তো সব কিছু রেডি, এলা বামন পূজাত বসি বসছে। তো এলা যে ফল টল দিবে লাগছে কি দিন, তো এলা
দ্বিতীয় দে, দ্বিতীয় দে।
তো এলা দিয়ে সব আয়োজন হবার লাগছে। এদিকে না বার বুঝিয়া তারপরে গাড়ি বলে এমনি বলে শান্তি করে দিবে, গাড়ি বলে অল্প বলে পুজো দিবেন না।
ঘর লাগবে না।
তো বার পূজার মেন প্রসাদ হওয়া যাচ্ছে যে সোয়া সিঁড়ি প্রসাদ। তো এদিকে না দেয় পঁচিশটা কলা, তারপরে সোয়া কেজি আটা, সোয়া কেজি চিনি, মিঠাই, তারপরে কর্পূর,
হুম,
ঘি মধু
ঘি, মধু, মানে ঝাল লাগে আর কি মিষ্টি জিনিস দিয়ে এই প্রসাদটা হয় সোয়া সিঁড়ি। এই প্রসাদটা যা টেস্টি নিয়ে অমৃতের মতো লাগে। তো আমরা যখন খাবো তখন আমরা রিভিউ দেবো,
তখন এলা দেখবেন।
তখন আমরা দেখবেন, তোমরা তো খাওয়ার পাবেন না।
হ্যাঁ,
আপাতত ঠাকুর খাওয়া আমাদের লোভ করা যাবে না, আমরা পরে খাবো। তো বৃষ্টি পড়ে যাচ্ছে ঝিরি ঝিরি অল্প অল্প, আর আমার প্লাস্টিক যদি টাঙাইছে ওদি বাবু না বসিয়ে কলার গাছটা হারাইছে, ওই কলার গাছ গাচ্ছে ওদি যদি জল পড়ে ওদি বামনের
হুম, হ্যাঁ,
ওই বামটা জল খাক, জল
গাছ। হ্যাঁ
হুম।
বামনটা জল খাক।
বামন আসিয়ে বৃষ্টি কমছে।
বামন আসিয়া বৃষ্টি হয়, আমরা সকাল থেকে রেডি করলাম, তখন কোনো বৃষ্টি, বামন আসে বৃষ্টিও চালু হয়।
হ্যাঁ, বামন আসি বৃষ্টি কমছে। হ্যাঁ
বামনের দেখছেন টুকরা যে সাবধান প্রসাদ ভিতর ছিলেন ভাই, চালের গামছা ভেজে আনি বড় চালি
হ্যাঁ।
তুমি নিয়ে যাবি একবার।
দেখছেন, দেখছেন তাহলে কেমন বামন।
ওম নমো বিষ্ণু ভগবান জয় জগদীশ্বর হরি সর্বমঙ্গল মঙ্গলে শিবি সর্বার্থ সাধিকে শরণ্যে এই গৌরী
এই বামনের দেখলে টুকরা হবে চাল।
করবি দেখি ফেলাই ইয়ে করে তো আমাকে দে।
মধ্যে সাপ ব্রহ্ম প্রমধ্যে বৃহস্পতি তথাতু আপবিষ্ট মায়া বুবুদ্যতন্ন দাতান পরাচক্ষুষং জব।
খুললি হলি গয় না, শান্তি করে দিলে হয়।
জোগাড় দিন জোগাড় দিন।
না খোলা তো খাইবি।
খুলি দে ইয়ে গুলো শান্তি করবি না।
রহস্তপ্ত ভাজনং সাদর মাতর ওম তস্নারঙ্গমাম ভোজস্য জনাতন নম পবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতবিবা
নারকেল ফাটাবে নারকেল।
কত তুলে দাও,
যশ্বরে পুণ্ডরীকাক্ষং
দাও।
হুম, দিবি না।
ভাবাচং তদসূচং ওম শান্তিমস্তু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতবিবা ওম যশ।
সেন্দুর নাকবি আরো?
হ্যাঁ
লাল গাড়ি টিভি পাওয়া যায়।
ও দক্ষিণত বলে দিবি,
এটি জানা না,
হ্যাঁ ওটি দিলে টের পাওয়া যাবে।
বড় বড় করে দাও।
হাতে ঘুরিয়ে যায় না।
তো গাড়ি এতদিন পুজো করলাম, হ্যাঁ পুজো করিনি, কারণটা হওয়া লাগছে গাড়ির যে নামটা চেঞ্জ করলাম, তো মানে তোমার দাদার নামে হয়ে গেছে, তো কালকে হয়ে গেছে, তো আজকে পুজো দিয়ে দিছে, ওই জন্য তাড়াতাড়ি করি। তো আর এটুকু না যে আমার স্বপ্নের মানে যেটা আমার জিন্দেগি, সেটা আমার হচ্ছে যে Lofe ডট কম, এক পাকায় পাঁচ পাকায় দুটোতে আগে Lofe ডট কম লেখা।
খাও খাবো খাবো পড়ে যাবি না আবার।
হাতও তাহলে আম করে ধরি।
হটপটে দিব, চাল উঠাতে বল দেওয়া হবে।
না না, হ্যাঁ এক ফোঁটা করে পড়লে ফেল।
এক এক ডাঙে ফাটা খায় নাকি?
হ্যাঁ একদম ফাটা খায় বেরিয়ে
হ্যাঁ, অল্প ফাটিলেও না জল বেরিয়ে দেখ
এ
এ
এক ফোঁটা পড়লে ফেল। হ্যাঁ
দিদি সব টমে দে।
আছে আছে।
এই যে জোরে একে মারছে,
ইস,
না না, ওকে ভাবছি যদি আসতে ডাং যদি ফির না ফাটে। ওটি আসে না। আরে
টেনশন নাই।
হ্যাঁ ফোঁটা পড়লে ফেল।
আরে শক্তি বেশি রে, শক্তি পড়ছে।
হ্যাঁ মানে
ওই ইয়ে কোনো চিকন না, চিকন রে।
না ফির একদম ফাটা খায় তো।
হ্যাঁ।
ফাটা খায় কি?
নারকেল না, জলের ছোঁয়া পেলে হল।
হ্যাঁ এরা ভিতরে ঢুকি গাড়ি স্টার্ট দিয়ে একটু আগে তিনবার হরেন দাও, আগা খাটিলে সারা।
ক।
তো পূজা শেষ, এলা দেখি প্রসাদের এলা প্রসাদ যে মাখবে ওদের কি কয় সিন্নি প্রসাদ না কি, আমরা কই সোয়া সিন্নি, অনেকে কয় সিন্নি প্রসাদ, যাই হোক। তো এলা যে বামন বসে খৈনি খাওয়ার লাগছে।
有人。